তো ভিউয়ার্স দেখেন আমরা এই সাজনা গাছে চলে আসছি। দেখেন কি পরিমাণ সাজনা, এই যে বড় বড় সাজনা হয়ে রয়েছে, এগুলো কেউ খায় না, এগুলো বাংলাদেশি যারা অনেকে আছে খায়, তারাই যে দেখেন যে ডাল ভেঙে রয়েছে তারা বাইরে নিয়ে গেছে। অনেক সাজনা ধরছে গাছে, দেখেন এই যে প্রচুর সাজনা। আর আমরা পারবো এখান থেকে। ও একটা পারছো? এই দেখেন একটা পাড়া হয়েছে ফ্রি সাজনা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহেন্দি গাছ। দেখেন সাজনা গাছের নিচে যে মেহেন্দি গাছ হয়েছে আমি এতদিন জানতামই না, অথচ এই রুট দিয়ে আমি কত যাতায়াত করতেছি। এই যে কত বড় বড় পাতা দেখেন, এটা মেহেন্দি গাছ, সৌদির মেহেন্দি গাছ। সৌদির মানুষের আকৃতিও যেরকম বড় বড়, মেহেন্দির পাতাও দেখেন সেরকম বড় বড়। এই যে এখান থেকে মেহেন্দি নিয়ে যাবো আজকে বাসায়। কি পরিমাণ মেহেন্দি গাছ, এতদিন আমি খেয়ালই করি না গাছ থেকে এসে দেখেন কত গাছের পাতা। আর এই যে দেখেন এগুলা গাছে মেহেন্দিতে গাছের বীজে এসে দেখেন এই যে কি অবস্থা হয়ে গেছে মেহেদি গাছের পাতা। আল্লাহ, আমি তো জানতামই না। আর এই দেখেন এই যে নিম গাছ, দেখেন এই গাছ থেকেও পারতেছে। এ এখানে তিনটা পড়ে গেছে, তিনটা সাজনা দেখেন,
আরেকটা পড়ছে তো মনে হয়।
আরেকটা না তিনটা।
তিনটে পড়ছে।
হ্যাঁ এই যে দেখেন গাছের উপরে দেখেন সাজনা একদম দেখেন পেকে একবারে শুকায় রয়েছে। এই যে সাজনা গাছের সাজনা পেকে একবারে শুকায় রয়েছে, কেউ খায় না। আমরা এই বাঙালি আসছি, আমরা এখান থেকে খাবো।
আমের মতো করতে না,
আমের মতো সাজনা পড়তেছে আসলে, কথা সত্য। হয়েছে তো অনেকগুলো, আর লাগবে না। কতগুলো হয়েছে?
আরো আছে।
আরো পারবা নাকি? কতগুলো হয়েছে? সবগুলো একসাথে করো দেখি। এই যে চারটা,
আমার নিজের খাবার লেগে ঠিক আছে,
হ্যাঁ কতগুলো সর্বমোট? এই যে দেখেন ভিউয়ার্স কি সুন্দর মোটা মোটা বড় বড় সাজনা, এই যে
ঠিক আছে।
কত সুন্দর।
হইবে না আজকের জন্য?
হ্যাঁ হইব আজকের জন্য। এই যে মেহেদির ব্যাগটা নাও। তো দেখেন সাজনা গাছ থেকে সাজনা পাচ্ছি, আর গাছে অনেক সাজনা রয়েছে, এগুলো মাঝে মধ্যে নিয়ে নিয়ে খাবো বাসার জন্য।
তোমার ইয়া দি ওইটা নিতে ময়লা পড়বে।